আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে মাছ ধরার জন্য ফুল কম্বো সেট দেখাবো। যারা কম বাজেটের মধ্যে ফুল কম্বো সেট নিতে চান তো এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। মাছ ধরার জন্য রড, রিল, লাইন, বড়শি, ফাতনা যা কিছু লাগে তো সবই কিছু কিন্তু এই কম্বোর ভিতরে থাকবে। তো কোন কোন কম্বোর ভিতরে কোন কোন অ্যাক্সেসরিজ দেওয়া আছে এবং কোন কম্বোর কত দাম সবই কিন্তু এই ভিডিওর ভিতরে থাকবে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার জন্য কোন কম্বোটা অল্প বাজেটের ভিতরে সবথেকে ভালো সেটা আপনি বুঝতে পারবেন। এই যে দেখছেন আপনারা কম্বো, এই চারটে কম্বো আমি আপনাদেরকে দেখাবো এবং এই কম্বোর ভিতরে যে কম্বোটা আপনার পছন্দ হবে আপনি সেটা নিজের জন্য নিতে পারবেন। এবং শপের নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা এই সামান নিজের জন্য নিতে পারবেন। আপনারা যে কম্বোটাই নেন না কেন, এখানে যে কম্বোর যে প্রাইস দেওয়া থাকবে তার সঙ্গে কিন্তু কুরিয়ার চার্জও এক্সট্রা থাকবে, কুরিয়ার চার্জ সম্পূর্ণ আলাদা। তো এক নম্বর হচ্ছে স্পিনিং কম্বো, এক নম্বর হচ্ছে স্পিনিং কম্বো। তো এখানে আপনারা দেখছেন এখানে একটি রিল আছে, একটি রড আছে, আর ফিশ হলিকের 4X line আছে। ফিশ হলিকের লাইন খুবই সুন্দর এবং এর রিভিউ খুব ভালো। আর সেই সঙ্গে আপনারা একটি ফিডার পাবেন পপ আপ বল খেলার জন্য, আর এক বাক্স হুক আছে, আর এখানে তিনটে স্পুন আছে, একটা স্পিনার আছে আর দুটো ফোরাগ আছে। তো আপনারা এই সেট দিয়ে সাদা মাছ ধরার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ক্যাটফিশও ধরতে পারবেন। এবং এই কম্বোর দাম হচ্ছে 2000 টাকা। এই কম্বোর দাম হচ্ছে 2000 টাকা। তাহলে এই কম্বোর ভিতরে কী কী পাচ্ছেন আপনারা একবার দেখে নেন। এটা হচ্ছে স্পিনিং Fishing Combo. এখানে 7 ফিট স্পিনিং রড পাবেন, আর লিজার্ড মেটেল স্পুল, মানে মেটেল স্পুল, ফাইবার স্পুল না, মেটেল স্পুলের আপনারা রিল পাচ্ছেন। দ্বিতীয় নম্বরে আপনারা দেখছেন এটা হচ্ছে স্পিনিং কম্বো। এখানে দেখেন একটি রিল আছে, তার সঙ্গে একটি আপনার রড দেওয়া আছে, দুটি স্পুন আছে, আর একটি লাইনও দেওয়া আছে এখানে, আর এক বাক্স হুক দেওয়া আছে, আর কিছু ফাতনা দেওয়া আছে, আর একটি হচ্ছে লাইটিং ফাতনা। আর এই কম্বোর দাম হচ্ছে 1000 টাকা। আর এই কম্বোর ভিতরে কী কী থাকছে নিচে মেনশন করা আছে, আপনারা একবার দেখে নেবেন। এটা হচ্ছে নতুনদের জন্য সবথেকে ভালো একটি কম্বো সেট, অল্প দামের ভিতরে। লোকানা 5 ফিটের কোস্টাল রড পাবেন এখানে,
স্টিকার স্পিনিং রিল পাচ্ছেন,
আর এখানে দুটো ভোপালি স্পুন দেওয়া আছে, 100 পিস হুক দেওয়া আছে, 5টা আপনার ফাতা দেওয়া আছে ফ্লোট,
আর এক পিস প্লাস্টিকের ফাতনা দেওয়া আছে।
আর একটা ইগলের মনোলাইন দেওয়া আছে। তৃতীয় নম্বরে দেখছেন এটা হচ্ছে স্পিনিং কম্বো। এই কম্বোর ভিতরে কি আছে আমরা দেখিনি। এখানে দেখেন একটি রিল আছে, একটি রড আছে, তিনটে স্পুন আছে, এক পিস হুকের বাক্স আছে, আর এখানে ফিশ হলিকের 4X এর একটি লাইন আছে, একটি ফোরাগ, দুটো আপনার ফিটার দেওয়া আছে, আর একটি গুচ্ছা হুকের প্যাকেট দেওয়া আছে। প্রত্যেক কম্বোর সঙ্গে কোন কোন অ্যাক্সেসরি দেওয়া আছে সেগুলো কিন্তু এখানে লিখে মেনশন করা আছে প্রত্যেকটা কম্বোর। তো আপনারা ভালোভাবে একটু দেখে নেবেন। তো এই কম্বোর দাম হচ্ছে 1500 টাকা। এই কম্বোর দাম। 7 ফিটের একটি রড দেওয়া আছে, আর ইমোশো কোম্পানির রিল আছে, আর ফিশহলিকের ব্রেডেড লাইন আছে 4X এর, একটা ফোরাগ আছে, 3 পিস স্পুন আছে, 100 পিস হচ্ছে আপনার হুক দেওয়া আছে, আর দুটো ফিটার দেওয়া আছে, আর 2 পিস গুচ্ছা হুক দেওয়া আছে। 4 নম্বর হচ্ছে এটা হচ্ছে বেড কাস্টিং কম্বো। 4 নম্বর হচ্ছে বেড কাস্টিং কম্বো। তো এই কম্বোর ভিতরে একটি বেড কাস্টিং রিল দেওয়া আছে, আর একটি বেড কাস্টিং রড, তার সঙ্গে মেগা পিএ লাইন দেওয়া আছে, আর 3টে ফোরাগ আছে। যারা একদম নতুন হাত সেট করার জন্য ফুল কম্বো খুঁজছেন অল্প দামের ভিতরে, তো এই কম্বোটা আপনারা নিতে পারেন, নিয়ে আপনারা বেড কাস্টিং রিল চালানো শিখতে পারেন। এই বেড কাস্টিং কম্বোর যে দাম সেটা হচ্ছে 2400 টাকা, এবং এর ভেতরে কোন কোন অ্যাক্সেসরিজ থাকছে এখানে লিখে মেনশন করা আছে, দেখে নেন। এটা হচ্ছে বেড কাস্টিং কম্বো। এখানে super max bait casting rod আছে 6 ফিটের, আর high quality bait casting reel দেওয়া আছে, আর মেগা পিএ 8X braided line আছে, 4X না, এটা হচ্ছে 8X, আর 3টে ফোরাক দেওয়া আছে। তো ফুল কম্বো সেটের ভেতরে এটা দেওয়া আছে। তো আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে যে অল্প বাজেটের কিছু প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরার, যার ভিতরে আপনারা ফুল কম্বো সেট পাবেন মাছ ধরার জন্য। তো এই কম্বো সেটগুলো যদি আপনাদের কারোর পছন্দ হয় তো আপনারা নিতে পারেন, কিনতে পারেন। আর শপের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানের ভিতরে, আপনারা ওখান থেকে নাম্বার সংগ্রহ করে কিনতে পারেন। তো আজকের এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। যখনই আমি ভিডিও বানাবো তো তার নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।